আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমি আজকে দেখাবো আসলে এমার্জেন্সি যে কাজগুলো হয়, নক করে যে এমার্জেন্সি কাজের জন্য ব্যাগ প্রয়োজন, এই ব্যাগগুলো একটু নর্মাল কোয়ালিটির হয়ে থাকে, আর শুধুমাত্র যেগুলো জায়গাতে একটু ভাঙ্গন বেশি হতে পারে ওই জায়গাতে এইভাবে রাখা দেয় তারা। দেখেন ভিতরে বালিও রয়েছে, আপনার সেলাই করাও রয়েছে, এটাতে সেলাই করার পর এটা সাইডে রেখে দিয়েছে, যখনই একটা ভাঙ্গন শুরু হয়ে যাবে
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
সাথে সাথে এই ব্যাগগুলো ফেলে দেওয়া শুরু হবে এই জায়গা। এটা এমার্জেন্সি কাজের জন্য আসলে, যে এই জায়গার ভাঙ্গন রোধ করার জন্য। আর ভাঙ্গন রোধে বর্তমানে এই টাইমটা দুই হাজার পঁচিশে জিও ব্যাগের উপর এখনো কোনো টেকনোলজি ভালো আসে নাই। তো যার কারণে আপনারাও যদি মনে করেন যে আপনারা হচ্ছে আপনার পুকুরের বা নদীর পাড়ের ভাঙ্গন রোধ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এগুলো নিতে পারেন। তবে এইভাবে এলোমেলো দিলে কিন্তু তেমন টিকে না। আপনি যদি এই পাশটাতে দেখেন, দেখবেন কিভাবে স্টেপ বাই স্টেপ সারি করে করে এই পাটটা দিয়েছে, এটা কিন্তু স্থায়ীভাবে কাজ করা। এইভাবে কাজ করলে কাজগুলো অনেকটা টিকবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।